বিদায় দু হাজার চব্বিশ, শুরু হলো নতুন বর্ষ দু হাজার পঁচিশ। মহাকালের গর্ভে হারিয়ে গেল আরও একটি বছর। দুঃখ বেদনা ভুলে নতুন আশায় স্বাগত দু হাজার পঁচিশ সালকে। পৃথিবীর নানা প্রান্তে ভিন্ন ভিন্ন আয়োজনের মাধ্যমে একত্রিশ ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে যাত্রা শুরু করে নববর্ষ দু হাজার পঁচিশ। পুরনো বছর ফেলে নতুন বছরকে বরণ করে নেওয়ার উষালগ্নে জমকালো আয়োজনে মেতে ওঠে বিভিন্ন দেশ দেশের মানুষ, যা থার্টি ফার্স্ট নাইট নামে পরিচিত। থার্টি ফার্স্ট নাইটের ছোঁয়া পৃথিবীর নানান দেশের মতো বাংলাদেশেও লেগেছে। বিধিনিষেধের মধ্যেও ঘড়িতে রাত বারোটা বাজতেই রঙিন হয়ে ওঠে ঢাকার আকাশ। পটকা ও আতশবাজির শব্দে একাকার হয় পুরো নগরী। ঢাকার বাসাবাড়ির ছাদে ছাদে ছোট বড় সবাই মিলে খ্রিস্টীয় নতুন বছরকে বরণ করে নিতে উল্লাসে মেতে ওঠেন। এদিকে রাজধানীতে থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ফোটাতে গিয়ে পৃথক ঘটনায় শিশুসহ পাঁচজন দগ্ধ হয়েছেন। মঙ্গলবার দিবাগত রাতে দগ্ধ অবস্থায় তাদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে আনা হয়। বুধবার বিষয়টি নিশ্চিত করেন বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান। তিনি জানান, দগ্ধের পরিমাণ বেশি থাকায় ফারহান নামে একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদের প্রাথমিক চিকিৎসা শেষে রিলিজ দেওয়া হয়েছে। সকলকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথক বাণীতে দেশীয় প্রবাসে বসবাসকারী সকল বাংলাদেশি সহ বিশ্ববাসীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। রাষ্ট্রপতি এক বাণীতে বলেন, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে নতুন বছর এক নতুন সুযোগ ও সম্ভাবনা বয়ে এনেছে। তার আশাবাদ, বিরাজমান বৈশ্বিক অর্থনৈতিক মন্দা পরিস্থিতিতে দুস্থ, অসহায় ও পশ্চাৎপদ মানুষের সহায়তায় এগিয়ে আসবে সচ্ছল সমাজ এবং রাষ্ট্র। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাণীতে বলেছেন, নতুনের আগমনী বার্তা আমাদের উদ্বেলিত করে নবোদ্যমের সুন্দর আগামীর পথ চলার জন্য অনুপ্রেরণা যোগায়। নতুন বছরে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে উন্নতির শিখরে আরোহণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অঙ্গীকারাবদ্ধ। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সকালে রাজধানীর পূর্বাচলে এই মেলার উদ্বোধন করেন তিনি। এ সময় ডক্টর ইউনূস তরুণ উদ্যোক্তাদের বিনিয়োগ করার আহ্বান জানান। তিনি বলেন, আগামীতে বাণিজ্য মেলা হবে দেশ জুড়ে। প্রধান উপদেষ্টা আরও বলেন, মানুষ মাত্রই উদ্যোক্তা। বাণিজ্য মেলার নিজের উদ্যোগ ও সৃজনশীলতাকে তুলে ধরার সুযোগ দেয়, এ সুযোগ কাজে লাগাতে হবে। এবারের বাণিজ্য মেলায় প্রথমবারের মতো অনলাইনে বিভিন্ন ক্যাটাগরির স্টল ও প্যাভিলিয়ন বরাদ্দ দেওয়া হয়েছে। প্রথমবারের মতো ই টিকিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া ক্রেতা দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বিআরটিসির ডেডিকেটেড বাস সার্ভিসের পাশাপাশি যুক্ত হচ্ছে বিশেষ ছাড়ে উবার সার্ভিস। মেলায় জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আত্মত্যাগের সম্মানার্থে তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও ছত্রিশ চত্বর। মাসব্যাপী এই বাণিজ্য মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে। তবে সাপ্তাহিক ছুটির দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মেলা চলবে।
সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, সংস্কার কখনো থেমে থাকে না। আগে সংস্কার করে পরে নির্বাচন অথবা পরে নির্বাচন আগে সংস্কার, এগুলো কোনো অর্থবহ কথা না। বুধবার ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, বিএনপি দীর্ঘ সতেরো বছর গণতন্ত্র ও ন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছে। গত জুলাই আগস্টে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে তাতে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহিষ্কৃত সহ সমন্বয়ক ওমর ফারুক শুভকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাত এগারোটার দিকে প্রতারণা, চাঁদাবাজি ও মানহানির অভিযোগে করা মামলায় ফেনী মডেল থানা সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের শিক্ষার্থী ফেনীর বাসিন্দা আজিজুর রহমান রিজভির পক্ষে তার বাবা সিদ্দিকুর রহমান বাদী হয়ে ওমর ফারুক শুভকে আসামি করে ফেনী মডেল থানায় মামলা দায়ের করেন। পরে অভিযান চালিয়ে শুভকে গ্রেফতার করা হয়। এর আগে নানা কেলেঙ্কারির দায়ে সাময়িক বরখাস্ত ফেনী আল ফেনী আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হাসানকে শপথে বহাল রাখার আশ্বাস দিয়ে চাঁদা দাবি করেন শুভ। মঙ্গলবার চাঁদা দাবি সংক্রান্ত একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঢাকার কামরাঙ্গীচর থানার পৃথক দুই মামলায় সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের দুই দিন করে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বেলাল হোসেনের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। এর আগে মামলার দুই তদন্ত কর্মকর্তা কামরাঙ্গীচর থানার এসআই জাহিদ হাসান ও পলাশ চন্দ্র দাস তার দশ দিন করে বিশ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে আদালত দুই দিন করে চার দিনের রিমান্ডের আদেশ দেন। ইংরেজি নতুন বর্ষকে সবার আগে স্বাগত জানিয়েছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশ কিরিবাতি ও নিউজিল্যান্ডের অকল্যান্ড শহর। আকাশে ফুলের মতো আতশবাজি ফুটিয়ে এ অঞ্চলের লোকজন নতুন বছর উদযাপন করেছে। আন্তর্জাতিক মানসমূহের তারতম্যের কারণে নতুন বছরকে আগে বরণ করে নেওয়ার সুযোগ পায় এমন দেশগুলোর একটি হল নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের অকল্যান্ডের বিখ্যাত স্কাই টাওয়ারে আতশবাজি এবং আলোকসজ্জার মাধ্যমে দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানানো হয়েছে। আকাশে আতশবাজি ঝলকানির সাথে সাথে নিউজিল্যান্ডের সবচেয়ে উঁচু এই টাওয়ারের অগ্রভাগ বিভিন্ন রঙে আলোকিত হয়ে ওঠে। নিউজিল্যান্ডের পাশাপাশি দেশ হওয়ায় একই সময়ে অস্ট্রেলিয়ায় খ্রিস্টীয় নতুন বছরকে স্বাগত জানানো হয়। দেশটির বৃহত্তম ও জনবহুল শহর সিডনির বাসিন্দারা সাদরে বরণ করে নেয় ইংরেজি নববর্ষকে। রাশিয়ার আগ্রাসনের অবসান ঘটাতে তার দেশ দু হাজার পঁচিশ সালে সর্বশক্তি দিয়ে যুদ্ধ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। প্রায় তিন বছর আগে প্রতিবেশী ইউক্রেনে আগ্রাসন শুরু করেছিল রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভে মঙ্গলবার রাতে ঘড়ির কাঁটা বারোটার ঘরে যাওয়ার আগ দিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন জেলেনস্কি। তিনি বলেন, দু হাজার পঁচিশ সাল হোক আমাদের বছর, আমরা জানি শান্তি আমাদের উপহার হিসেবে দেওয়া হবে না, তবে রাশিয়াকে থামাতে এবং যুদ্ধ শেষ করতে আমরা সবকিছু করব। এএফপির বিশ্লেষণ অনুযায়ী দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে রাশিয়ার কাছে নিজেদের প্রায় সাত গুণ বেশি ভূখণ্ডের দখল হারিয়েছে ইউক্রেন।
মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করে একটি আইনের অনুমোদন দিয়েছে আফ্রিকার দেশ জিম্বাবুয়ের প্রেসিডেন্ট এমারসন মনানগাগোয়া। নতুন আইনটি অবিলম্বে কার্যকর হবে। জিম্বাবুয়ে সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বলা হয়েছে, আফ্রিকার ওই অঞ্চলে দীর্ঘদিনের মৃত্যুদণ্ড বিরোধী আন্দোলনে আশার আলো দেখাবে এই সিদ্ধান্ত। তবে জিম্বাবুয়ের নতুন আইনে বলা হয়েছে, দেশের জরুরি অবস্থা জারি থাকার সময় প্রয়োজনে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে। এই বিধান নিয়ে উদ্বেগ জানিয়েছে অ্যামনেস্টি। ডিসেম্বরের শুরুর দিকে জিম্বাবুয়ের পার্লামেন্ট ভোটাভুটির পর মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্তির পক্ষে অবস্থান নেয়। এরপর প্রেসিডেন্ট এমারসন নতুন আইনটি অনুমোদন দিলেন। সবশেষ দু হাজার পাঁচ সালে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেছিল জিম্বাবুয়ে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের হিসেব অনুযায়ী দু হাজার তেইশ সালের শেষের দিকে জিম্বাবুয়েতে ষাট জনের মতো মৃত্যুদণ্ডে দণ্ডিত মানুষ ছিলেন। সিরিয়ার নতুন প্রশাসন দেশটির ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম তথা এইচটিএস এর সামরিক প্রধান জেনারেল মারহাফ আবু কাসরাকে দেশটির অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে। মঙ্গলবার সিরিয়ার প্রশাসন এ ঘোষণা দেয়। এইচটিএস সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার অভিযানে নেতৃত্ব দিয়েছিল। সিরিয়ার সরকারি সংবাদ সংস্থা সানায় প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, সিরিয়ার নতুন সরকারে প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে মারহাফ আবু কাসরার মনোনয়ন ঘোষণা করেছেন জেনারেল কমান্ড। একচল্লিশ বছর বয়সী মারহাব একসময় কৃষি অর্থনীতিবিদ ছিলেন। তিনি পাঁচ বছর এইচটিএস এর সামরিক শাখার নেতৃত্ব দেন।